আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন, কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমাদের অনুপ্রাণিত করে। চলুন শুরু করি। বিক্রি করা অথবা বিক্রয় করা, এটাকে আরবিতে বলা হয় বিয়া। বিয়া মানে হচ্ছে বিক্রি করা। ক্রয় করা, এর আরবি হচ্ছে এশতারি। এশতারি মানে হচ্ছে ক্রয় করাকে বলা হয়ে থাকে। তোমার কি হয়েছে, এর আরবি হবে ইশফিক। ইশফিক মানে হচ্ছে তোমার কি হয়েছে। হিসাব করো, এর অর্থ হবে সৌই হিসাব। সৌই হিসাব মানে হচ্ছে হিসাব করো। এটা কাছে, হাদা গরিব। হাদা গরিব মানে হচ্ছে এটা কাছে। আমি জানি না, এর অর্থ হবে আনা মা আদ্রি। আনা মা আদ্রি মানে হচ্ছে আমি জানি না। আসে না কেন, লেশ মাইজি অথবা লেশ মাজাই মানে হচ্ছে সে আসে না কেন। তাকে ডাকো, নাদি হু। নাদি মানে হচ্ছে ডাকা, হু মানে হচ্ছে তাকে, নাদি হু তাকে ডাকো। পশু, পশুকে আরবিতে বলা হয় বাহিম। বাহিম মানে হচ্ছে পশু। জানোয়ার, এর মানে হবে হাইওয়ান। হাইওয়ান শব্দের অর্থ হচ্ছে জানোয়ার। সিংহ, এর অর্থ হবে আসাদ। আসাদ শব্দের অর্থ হচ্ছে সিংহ। নেতা, নেতা এর অর্থ হবে রাইস। রাইস মানে হচ্ছে নেতা। অন্ধ, এর অর্থ হবে আমা। আমা শব্দের অর্থ হচ্ছে অন্ধ। কৃপণ, কৃপণ শব্দের অর্থ হচ্ছে বখিল। বখিল মানে হচ্ছে কৃপণ। গরিব, এর অর্থ হবে ফকির অথবা মিসকিন। ফকির বা মিসকিন মানে হচ্ছে গরিব। বিবেক, এর অর্থ হবে দামির। দামির শব্দের অর্থ হচ্ছে বিবেক। পাগল, এর অর্থ হবে মজনুন। মজনুন শব্দের অর্থ হচ্ছে পাগল। বুদ্ধিহীন, এর অর্থ হবে মুখ মাফি। মুখ মাফি শব্দের অর্থ হচ্ছে বুদ্ধিহীন। উপহার, এর অর্থ হবে হাদিয়া। হাদিয়া মানে হচ্ছে উপহার। ইঁদুর, এর অর্থ হবে ফার। ফার মানে হচ্ছে ইঁদুর। ভাল্লুক, ভাল্লুক শব্দের অর্থ হচ্ছে দুব। দুব মানে হচ্ছে ভাল্লুক। ভাল্লুককে আরবিতে বলা হয় দুব। কুকুর, কুকুর শব্দের অর্থ হচ্ছে কালব। কালব শব্দের অর্থ হচ্ছে কুকুর বা মোরগ। মোরগ শব্দের অর্থ হচ্ছে দিক। মোরগ মানে হচ্ছে দিক অথবা দিজাজ মানে হচ্ছে মোরগ বা মুরগি।
ব্যাংক, ব্যাংকে আরবিতে বলা হয় দিফদা। দিফদা মানে হচ্ছে ব্যাংক। মশা, মশা শব্দের অর্থ হচ্ছে নামুস। মশা শব্দের অর্থ হচ্ছে কি? নামুস। মাসি, মাসিকে দুব্বান বা দাবাব বলা হয়ে থাকে, দাবাব বা দুব্বান। ফোকা, ফোকা শব্দের অর্থ হচ্ছে হাসারা। হাসারা মানে হচ্ছে ফোকা। মৌমাছি, মৌমাছিকে আরবিতে বলা হয় নাহাল। নাহাল মানে হচ্ছে মৌমাছি। গরু, এর অর্থ হবে বাকারা। বাকারা শব্দের অর্থ হচ্ছে গরু বা বাগার মানে হচ্ছে গরু। ঘোড়া, ঘোড়াকে আরবিতে বলা হয় হিসান। হিসান শব্দের অর্থ হচ্ছে কি? ঘোড়া। গাদা, গাদা শব্দের অর্থ হচ্ছে হিমার। হিমার মানে হচ্ছে গাধা। খরগোশ, খরগোশকে আরবিতে বলা হয় আরনাব। আরনাব মানে হচ্ছে খরগোশ। বানর, বানর শব্দের অর্থ হচ্ছে কির্দ। কির্দ অথবা গির্দ মানে হচ্ছে বানর। হরিণ, হরিণ শব্দের অর্থ হচ্ছে গাজাল। গাজাল শব্দটির অর্থ হচ্ছে হরিণ। কুমির, কুমির শব্দের অর্থ হবে তিমসা। তিমসা মানে হচ্ছে কুমিরকে বলা হয়ে থাকে তিমসা। ফিফড়া, ফিফড়া শব্দের অর্থ হচ্ছে নামাল। নামাল মানে হচ্ছে কি? ফিফড়া। মাকড়সা, মাকড়সাকে আরবিতে বলা হয় আঙ্কাবুত। আঙ্কাবুত মানে হচ্ছে মাকড়সা। খেজুর, খেজুর শব্দের অর্থ হচ্ছে তামার। তামার মানে হচ্ছে খেজুর। সাপ, সাপকে আরবিতে বলা হয় হানুস, অনেকে বলে তোবান, অনেকে বলে তাবিন, কয়েকবার বলা যেতে পারে। হাতি, হাতি শব্দের অর্থ হবে ফিল। ফিল মানে হচ্ছে হাতি। উট, উট শব্দের অর্থ হচ্ছে জামাল। জামাল শব্দের অর্থ হবে উট। ছাগল, ছাগল মানে হচ্ছে গানম। অনেকে বলে তেইশ, অনেকে বলে গানম, কয়েকবার বলা যেতে পারে। পাখি, পাখি শব্দের অর্থ হচ্ছে আসাফির। আসাফির মানে হচ্ছে পাখি। কবুতর, এর অর্থ হচ্ছে হামামা। হামামা মানে হচ্ছে কবুতর। দুধ, দুধ শব্দের অর্থ হবে হালিব। হালিব মানে হচ্ছে দুধ। কলা, কলার আরবি হবে আল মোজ। মোজ মানে হচ্ছে কলা। আরবিতে বলা হয় মোজ, আমরা বাংলায় বলি কলা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরা ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।